আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে আমার ছাতকী কমলা বাগানে চলে আসছি। আজকে খুব ইম্পর্টেন্ট কয়েকটা বিষয় আপনাদেরকে বলবো, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ছাতকী কমলা অত্যন্ত ভালো একটা জাত, কিন্তু এর সবচাইতে বড় সমস্যা সানবার্ন। সানবার্ন থেকে যদি কমলাটাকে রক্ষা করা যায় তাহলে এটা কমলার বাণিজ্যিক চমৎকার একটা জাত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। আপনাদেরকে দেখাই, এই যে গাছটা আমার কিন্তু চতুর্পাশে কলা গাছ লাগানো। এই দেখেন, আমি দেখাই, এখানে কাঁচকলা এবং আমাদের এই আঞ্চলিক ভাষা এটা বলে বাইশে কলা, এর বাইশটা কলার কাঁদি বা ওই যে ছড়া হয় বাইশে কলা, কারণ এইটা একটু খুব লম্বা হয়, কাঁচকলার এই গাছটা লম্বা হয়। এই গাছটা লাগানোর একটাই কারণ, এই কলা গাছগুলো আমার অনেকে বলছে যে তুমি কলা কমলার মধ্যে কলা গাছ কেন লাগাইছো। এই কলা গাছটা লাগানোর পিছনে আমার একটাই কারণ ছিল, এর পাতা একটা শেডের ব্যবস্থা করবে, গাছকে রোদ থেকে রক্ষা করবে গাছগুলোকে। মানে বিশেষ করে একটা থেকে চারটা থেকে পাঁচটা এই সময়টা রোদ মালটা এবং কমলায় পাইলে সেটা সানবার্ন হয়ে যায়। যেহেতু এই জাতটাকে সানবার্নের সমস্যা বেশি, সেই জন্য আমি কলা গাছ লাগাইছি। এই কলা গাছ লাগানোর কারণে আমার এইবার সানবার্ন খুব কম হয়েছে। আমার খুব বেশি ফল আসেনি বাগানে এবার, এইবারই একটু বেশি আসছে, সামনের বার হয়তো ভরপুর আসবে। তবে এই কলা গাছটা লাগানোর একটা টেকনিক আছে, অন্তত আপনাদের ফলটা যখন চার মাস বয়স হবে তখন একটা শেডের ব্যবস্থা হয়ে যাবে কলা গাছ, কলা গাছের হাইটটা সেইভাবে নিতে হবে। আমার এখন কলা গাছের যে হাইট, অন্তত আরও দু মাস আগে এই কলা গাছটা লাগানো দরকার ছিল, তাহলে প্রপার গাছটাকে ছায়ার ব্যবস্থা করতো। আর কমলা ছায়া হইলে তেমন কোনো অসুবিধা হয় না। আপনাদের দেখাই, এই যে এই গাছটাতে আমি দেখালাম, আমার খুব বেশি ধরিনি, উপরে তো ওইভাবে দেখাইতে পারবো না, আমি পর্যায়ক্রমে দেখাবো। এই দেখেন, এই যে চার গাছের মাঝখানে একটা করে কলা গাছ, চারটা কমলার মাঝখানে একটা করে কলা গাছ দেওয়া, দেখতে পাচ্ছেন। পুরো বাগানটাতেই কিন্তু আমার এইভাবে কলা গাছ দেওয়া। পড়েও গেছে। এই দেখেন, এখানে একটা দেখাই দেন কি সুন্দর ধরছে, এটা কোনো সানবার্ন নেই। দেখেন, এই দেখেন, এখানে তো একদম অনেকগুলো, পুরো বাগানেই যদি দেখাই সানবার্ন খুব কম, উপরেরটা হালকা আছে, উপরে যে নাই তা না, উপরে আছে। এই দেখেন, এইটাও কমলা, আরও উঁচু করে ধরছি, দেখেন এটাতেও ধরছে, এটা কিন্তু এত সানবার্ন নাই, এই জায়গাটা হালকা একটু হয়েছে। এই দেখেন, এই যে এই গাছটাতেও আছে, মানে আমি দেখাইতে পারছি না, কারণ ছাতকী কমলা খুব লম্বা তো উপরের ফল দেখানো সম্ভব না। এই দেখেন, এই জায়গায় আমি একটু জুম করে দেখাই। এই দেখেন মোটামুটি আছে, সব জায়গায় সুন্দর আছে। এই এটা তো ডাল ভেঙে গেছে, কমলার প্রেশারেই ডাল ভেঙে গেছে। এখন কতগুলো কমলা এই ডালটাতে, এবং প্রচুর ধরে। ছাতকি কমলা অত্যন্ত বেশি ধরে, কিন্তু কোনো সানবার্ন কিন্তু দেখাইতে পারবেন না। এই দেখেন আমি দেখাই, শুধুমাত্র এই কলা গাছের কারণে। এই দেখেন এই পাতার ভিতরে অনেক, পাকলে হয়তো আরও বেশি দেখা যাবে। এই দেখেন এই যায় কতগুলো আছে মোটামুটি। এটা থোকাই থোকাই ধরে, এই কমলাগুলো একদম থোকাই থোকাই ধরে। এই দেখেন, এই দেখেন এই জায়গাটা একটু রোদ আছে। সব গাছে কিন্তু কলা গাছ, কিন্তু আমার পুরো বাগানেই কিন্তু কলা গাছ, পুরো বাগানটাতেই কলা গাছ লাগানো। এই কলা গাছ লাগানোর পিছনে কারণ একটাই, এই দেখেন এই একটা গাছ এখানে অনেকগুলো ধরছে, দেখেন এই যে, এই দেখেন। এই সানবার্ন থেকে রক্ষা করার জন্য কলা বা কলা গাছ টেকনিকটা অত্যন্ত ভালো। আমি সামনের বছর এই গাছ, এই বাগানটা আমার পুরো ফল ধরবে একদম। গাছের সাইজ দেখেন, দেখা এক একটা গাছের সাইজ দেখেন, ওই উপরেও দেখেন। জুম করে একটু দেখি, জুম করে আবার একটু জুম করে দেখাই, অনেকে হয়তো বিশ্বাস করবে না যে তাও এই জায়গাটা কিন্তু কলা গাছটা এই দেখেন নষ্ট হয়ে গেছে। এই গাছের সাইজ দেখেছেন কি বড় সাইজ গাছ। তো তুলনামূলক এবার কম ধরছে। আর কমলা গাছ বয়স না হলে আসলে ধরতে চায় না, কমলা তিন বছর পূর্ণ না হওয়া পর্যন্ত খুব বেশি ধরে না। তবে আপনার এই কলা গাছের এই টেকনিকটা, যেমন এই কলা গাছটা আমি একটু আগে লাগাইছিলাম, এটা দেখেছেন একদম কমলা গাছের মাথা পর্যন্ত উঠে গেছে, যে কারণে এই দেখেন সানবার্ন নাই। এইটা কত উপরে, সানবার্ন নাই, দেখেন দেখাইতে পাচ্ছি কিনা জানি না। পুরো বাগানে আমার কম বেশি আছে, এইটা তো অনেক উপরে, তাও সানবার্ন নাই। ওই যে পুরো বাগানে কম বেশি যা আছে আলহামদুলিল্লাহ এবার প্রথম ধরছে, সেই হিসাবে ভালোই আছে। এই দেখেন এই জায়গাটায় দেখেন কতগুলো কমলা, আমি যদি আর একটু জুম করে নিয়ে আসি, কত কমলা দেখেছেন। তবে এই কলা গাছ টেকনিকটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমার আমি যত দূর দেখছি ভালো রেজাল্ট পাবেন। যাদের সানবার্ন বেশি হচ্ছে, কমলা নষ্ট হয়ে যাচ্ছে, তারা এই এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।